Good morning প্রিয় দর্শক এবং প্রিয় বন্ধুরা। তো সকলেই কেমন আছো? আশা করব তোমরা সবাই ভালো রয়েছো, সুস্থ রয়েছো। প্রথমেই Pinku Megha YouTube channel থেকে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম। তো আজকের ভিডিওটা বন্ধুরা তোমরা বুঝতে পেরে গেছো আমার থাম্বনেল দেখে। তো আজকের ভিডিওটা প্রিয় দর্শক হচ্ছে ট্রাভেল ভিডিও। তো ট্রাভেল ভিডিওটা হচ্ছে Tapan to Kaldighi. পুরো রাস্তাটা তোমাদেরকে দেখাবো প্রিয় দর্শক এবং প্রিয় বন্ধুরা। পুরো ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখো। প্রিয় দর্শক এবং প্রিয় বন্ধুরা, আমি বসে আছি এক ট্যাকারের মধ্যে। তো ইতিমধ্যে ড্রাইভার গাড়ি স্টার্ট করে দিয়েছে। এবার তোমাদেরকে ভালোভাবে পুরো রাস্তাটা দেখাবো, Tapan to Kaldighi ট্রাভেলের রাস্তা। প্রিয় দর্শক এবং প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি তপনে। তা তপন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। ট্রাভেলের রাস্তা খুব সুন্দরভাবে দেখাবো, প্রাকৃতিক দৃশ্য এবং মানুষজনের দৃশ্য, বাড়িঘর, অনেক কিছু বিভিন্ন রকম জিনিস এই ভিডিওর মধ্যে তোমরা দেখতে পাবে। চলতে চলতে অনেক কথা হবে, তো দেখতে থাকো প্রিয় দর্শক এবং প্রিয় বন্ধুরা। ভিডিওর সঙ্গে জুড়ে থেকো, পাশে থেকো অবশ্যই। এই পথ তো শেষ হবার নয় বন্ধু, পথ যে ছুটে যায় আর মন যে ছুটে যায়, তাই সৌন্দর্য এই পথ যেন মনের মতো কোথায় যে হারিয়ে যায়।
প্রিয় বন্ধুরা, গাড়িটা চলতে চলতে আচানক গাড়িটা মাঝ রাস্তায় বন্ধ হয়ে গেল। জানি না গাড়িটা কি হয়ে গেল। তো ড্রাইভার কিচ্ছু বুঝতে পারছে না গাড়িটা কেন বন্ধ হলো। তো যাই হোক, এখন ড্রাইভার ফোন করে শুনবে যে গাড়িটার মেকারের কাছে গাড়িটা কী প্রবলেম। তো বন্ধুরা, এই মাঝপথে থেমে গেলাম, যাত্রীরা অনেক পিছনে বসে আছে। জানি না গাড়িটা কখন স্টার্ট হবে। সঙ্গে থেকো, পাশে থেকো প্রিয় দর্শক এবং প্রিয় বন্ধুরা। তো যাত্রীরা অপেক্ষা করছে গাড়িটা কখন ঠিক হচ্ছে। তো সবারই সময়ের একটু অভাব হয়ে গেছে, সবাই আপন আপন কাজে ছুটছে। দেখা যাক গাড়ি অবশেষে কখন স্টার্ট হয়। তো এইমাত্র বোনাটটা খুললো ড্রাইভার, খুলে ফোন করছে মালিকের কাছে। তো আমি আবার বললাম ড্রাইভারকে, তো কোনো তার টার ছুটে গেছে নাকি একটু দেখেন ভালো করে। তো আমি আবার নিচে নামবো, সেই নিচে নেমে আমি একটু ড্রাইভারের সঙ্গে হেল্প করার চেষ্টা করব। তো ড্রাইভারকে বলছি তো কোনো ব্যাটারিতে একটা তার ছুটে গেছে নাকি। তো ড্রাইভার বলছে, অবশেষে দেখলো যে হ্যাঁ, একটা তার ছুটে গেছে। এই তারটা ছোটার কারণেই গাড়িটা স্টার্ট বন্ধ হয়ে গেছে। তো এবার এই তারটা জয়েন্ট হওয়ার পর গাড়ি স্টার্ট হয়ে যাবে আশা করব। যাই হোক বললাম, দেখা যাক অবশেষে কোথায় গিয়ে দাঁড়ায়। বন্ধুরা, তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো, আর পুরো ট্রাভেল ভিডিওটা কিন্তু অবশ্যই দেখো। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। একদম পুরো বললাম যে তপন থেকে কালদিঘি পুরো ট্রাভেল রাস্তা দেখাবো, কোথায় কি রয়েছে রাস্তার মধ্যে, সেই রাস্তাগুলো তোমাদেরকে সুন্দরভাবে মানে ভিডিওর মাধ্যমে দেখাবো, তোমরা দেখতে থাকো। হয়ে গেল বন্ধুরা গাড়ি স্টার্ট। গাড়ি এবার রানিং করবে ড্রাইভার, তো রানিং স্টার্ট করে দিয়েছে। তো চললাম আবার সেই প্রথমকার মতো ট্রাভেল রাস্তা তোমরা দেখতে থাকো।
তো প্রিয় দর্শক, প্রিয় বন্ধুরা, এবার চলে আসলাম সেই মায়ের কাছে, নিশানি মা। এখানে সব গাড়িয়ে দাঁড়ায় মায়ের আশীর্বাদ নেওয়ার জন্য। তো মায়ের আশীর্বাদ নেওয়ার পর এখান থেকে গাড়ি আবার ট্রাভেল করা হয়। তো অবশ্যই এসো এখানে মায়ের মন্দিরে। নিশানি মাতা খুব একটি সুন্দর আমার মা নিশানি মা। আশীর্বাদ, মায়ের আশীর্বাদ নেওয়ার পর আবারও ড্রাইভার শুরু করলো সেই সুন্দর ট্রাভেল সেই গঙ্গারামপুর ও কালদিঘির পথে। তো দেখতে দেখতে সময় চলে যাচ্ছে বন্ধুরা, সময়সীমা ঠিক যেমন টিকটিক করে চলে যাচ্ছে। জীবনের সময় খুব স্বল্প সময়, তাই বেঁচে থাকতে অনেক অনেক রকম মানুষের সাথে থাকুন, মানুষকে হেল্প করুন, আর মানুষের মানুষের
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी।
Still I get up, time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
প্রিয় বন্ধুরা, চলে আসলাম গঙ্গারামপুর টাউনে। তো এখান থেকে গাড়ির ট্রাভেল আমার শেষ, এবার ট্রাভেল আসবে টোটোর মধ্যে। তো টোটোর মধ্যে ট্রাভেল করে তোমাদেরকে নিয়ে যাব কালদিঘিতে। সেই কালদিঘির পুরো হাইওয়ে রাস্তাটা তোমাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। এটা হচ্ছে গঙ্গারামপুর কালী মাতা মন্দির, খুব সুন্দর একটি মা মায়ের আশীর্বাদ নিয়ে নিলাম প্রণাম করে। যাই হোক, এবার ছুটবো সে ট্রাফিকটি তোমাদেরকে দেখাবো। একটা পৃথিবীর মাথার উপর রয়েছে ট্রাফিকটির, সেই পৃথিবীটা তোমাদেরকে ভালোভাবে দেখাবো। তোমরা দেখো গঙ্গারামপুর টাউনটি এত সুন্দর একটি টাউন, মিউনিসিপ্যালিটি পৌরসভা একটা হসপিটাল আছে কালদিঘিতে, খুব সুন্দর। তোমরা যদি এসে থাকো গঙ্গারামপুর অবশ্যই এসো, খুব সুন্দর একটি টাউন, স্বপ্নের, যাকে বলে স্বপ্নের গঙ্গারামপুর। এসো ভাই তোমরা সকলেই স্বপ্নের গঙ্গারামপুরে। খুব সুন্দর, ভালো লাগছে এই ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, খুব সুন্দর শীতের যে আবহাওয়া, মানে ঠান্ডার সময়টা খুব মানুষের এত মানে শান্তি উপভোগ করে। আর গরমকালে তো খুব বুঝতে পারছেন প্রিয় দর্শক এবং প্রিয় বন্ধুরা, খুব একটু মানুষের অসুবিধা দাঁড়ায়। শীতকালে সব কিছু সুন্দর লাগে, মন সুন্দর, প্রাকৃতিক সুন্দর, কুয়াশা কুয়াশা ভাব, আহ লাগে যে মন। দেখতে পাচ্ছ যে ট্রাফিকটি মাথায় একটি রয়েছে পৃথিবীর গোলাকার, সেই ট্রাফিকটা তোমাদেরকে ভালো করে দেখালাম। এবার চলে যাব গঙ্গারামপুর কালদিঘিতে। সেই গঙ্গারামপুর কালদিঘি তোমাদেরকে সেই রাস্তাটা, হাইওয়ে রাস্তাটা রয়েছে, সেই রাস্তাটাই তোমাদেরকে দেখাবো। এবার উঠে যাব টোটোর মধ্যে। উঠে গেলাম টোটোর মধ্যে, ভাড়াটা জিজ্ঞাসা করলাম এখান থেকে গঙ্গারামপুর যেতে 10 টাকা ভাড়া। অবশ্যই এসো, যারা গঙ্গারামপুরে থেকো, যদি আমার ভিডিওটা দেখতে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও প্রিয় দর্শক এবং প্রিয় বন্ধুরা।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways.
এইটা হচ্ছে বন্ধুরা গঙ্গারামপুর।
And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go.
তো বন্ধুরা চলে আসলাম তোমাদেরকে যে পুরো তপন থেকে গঙ্গারামপুর যে ট্রাভেলটা করলাম, সেই ট্রাভেলটি তোমাদেরকে দেখালাম সুন্দরভাবে, রাস্তা, শহর, টাউন। তো ভিডিওটি কেমন লাগলো আশা করব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সঙ্গে জুড়ে থেকো পিঙ্কু মেঘা ইউটিউব চ্যানেলের সঙ্গে। আর অবশ্যই নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, তোমরা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।